নমস্কার বন্ধুরা, আমি কার্তিক আর আপনারা দেখছেন BANGAL EXPERIMENT। তো বলছি আপনাদেরকে, দেখুন আমার লাউ গাছ কত সুন্দর গাছের মুড নিয়েছে। দেখুন এই দিকটা দেখুন কত সুন্দর, তো এত সুন্দর গাছের মুড নিয়েছে। এটাকে কি সুন্দর কোদালে করে কুঁড়েছি, কোদালে করে কুঁড়ে ভেলি করে দিয়েছি। ভেলি করে দেওয়ার পরেও দেখুন এবারে ঘাসের অবস্থাটা দেখুন কীরকম। তো আপনাদেরকে সেই জন্য আজকে ভিডিওটা দেখাচ্ছি যে এই ঘাসটাকে কি করে কন্ট্রোল করা যায়। তো এই ঘাসটা কন্ট্রোল করার জন্য আমি একটা ওষুধ জানি, সেই ওষুধটা ব্যবহার করব, যার জন্য এই ঘাসটা চলে যাবে। দেখতে পাচ্ছেন কত বড় বড় ঘাস। তো এই ঘাসের ডোজটা একটু, এই ওষুধের ডোজটা একটু কম ছিল, আমি সেই কারণে একটু বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে রেজাল্ট খুব ভালো হবে। আমি পরীক্ষা করে দেখেছি যে এইটা খুব সুন্দর রেজাল্ট দেয়, লাউ গাছের কোনো ক্ষতি হবে না। আর আপনারা লাউ গাছের উপরেই স্প্রে করে দেবেন, দেখবেন আপনাদেরও একদম খুব সুন্দরভাবে ঘাস মরে যাবে। শুধু লাউ নয়, যাবতীয় ফসল যেগুলো একটু চওড়া পাতা টাইপের, গোল পাতা টাইপের যেগুলো হয়, যেমন আপনি পটলে দিতে পারেন, ঝিঙেতে দিতে পারেন, এই সমস্ত গাছে দিতে পারেন, আপনার ফসলের কোনো ক্ষতি হবে না। কুমড়োতে দিতে পারেন। তো আসুন এবারে আমরা ওষুধটা গুলে নিই, তারপরে স্প্রে করে দিই। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলছি, এই যে এই ওষুধ, এই ওষুধ আপনাদেরকে বলবো যে আমার যেহেতু ঘাসটা অনেক বড় বড় হয়ে গেছে, সেই জন্য আমি এইটা ব্যবহার করব। পঁয়তাল্লিশ এম এল করে কি পঞ্চাশ এম এল দেবো, পঞ্চাশ এম এল দেবো না, পঁয়তাল্লিশ এম এল করে দেবো এক ট্যাঙ্কিতে, মানে পনেরো লিটার জলে পঁয়তাল্লিশ এম এল, তিন এম এল করে এক লিটার জলে। এটা দিলে আপনার সাত দিন পরে আমি রেজাল্ট পাবো, সেই যে রেজাল্টের ভিডিওটা আপনাদেরকে দেবো। তো আসুন এখন এটাকে গুলে নেওয়া যাক। ওষুধ দেওয়ার সময় ওষুধ দেওয়ার সময় সবসময় আপনাদেরকে মাথায় রাখতে হবে, এটাকে একটু ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে নিলাম, তাহলে ওষুধটা সব দিকে সমানভাবে গুলিয়ে গেল। এইবার ঝাঁকানোর পর এই যে আমার এটা তিরিশ এম এলের ঢাকনা, আমি এটা দেড় বার দেবো, দিয়ে দিলাম। বন্ধুরা আমি ওষুধগুলো নিয়ে চলে এসেছি। এবারে দেখুন আমি এটাকে স্প্রে করে দেবো। এত বড় বড় ঘাস আছে, তা সত্ত্বেও আপনাদেরকে এই ঘাসটা মরছে কিনা তারও ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। কিন্তু ঘাস দিয়ে এই দেখুন আমি ওষুধ দিতে শুরু করে দিয়েছি। একটু গাটা ভিজিয়ে ভিজিয়ে দেবেন। আমি কিভাবে দিচ্ছি দেখতে পাচ্ছেন, একদম পুরো সমস্ত গাছের উপরেই দিয়ে দিচ্ছি। ভয় খাবার কিছু নেই, আপনাদেরকে ভিডিওটা দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা সত্যি ভয় খাবার না একদম রিয়েল।
তবে বন্ধুরা আপনাদেরকে সবসময় একটা মাথায় রাখতে হবে, এই যে ওয়েদার দেখছেন মেঘলা আকাশ, তো আমি দেখলাম এখন তিন ঘন্টা জল হওয়ার চান্স নেই, তো এটা যেন তিন ঘন্টা বৃষ্টি না পায়, তাহলে আপনাদের ওষুধ একদম হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে। আর মাটি আর একটা জিনিস সব থেকে মেন জিনিস, আপনারা ওষুধ যেখানেই দিয়ে দেবেন দিয়ে দেবেন, কিন্তু মাথাতে একটা ধ্যান রাখতে হবে। এই দেখুন মাটিটা এরকম ভিজে থাকতে হবে, দেখছেন এই মাটি ভিজে থাকতে হবে। যদি মাটি ভিজে না থাকে তাহলে কিন্তু ওষুধে কাজ হবে না। যদি আপনাদের অন্য সময়ে দেন বর্ষাকাল বাদ দিয়ে, তাহলে আপনারা জল দিয়ে নেবেন, মাটিটা ভিজিয়ে নেবেন, সমস্ত গাছে জল দেওয়া হবে, ভিজানো হবে, তারপরে আপনারা দেবেন। এই দেখুন আমার ঘাস আছে, দেখছেন এই ঘাস আছে দেখেন, এই দেখুন তলে তলে দেখুন মাটিটা কীরকম ভিজে, এই দেখুন এই যে ডেলা পেকে যাচ্ছে। তা আমার আকাশে বৃষ্টিতেই হয়েছে, তো আমি এই সমস্ত অবস্থা দিয়ে দিচ্ছি যাতে ওষুধের কাজ ভালো হয়। তো আপনাদের এইটা সবসময় ধ্যান রাখতে হবে যে মাটি যেন ভিজে থাকে, তাহলে কার্যকরী হবে। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে আপনার কমেন্ট করে বলবেন।